হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর এখানে দেখতে পাচ্ছ আলু আর গাজর কেটে নেওয়া হয়েছে ছোট ছোট করে। আর এখানে তো কাজে বসিয়ে দিয়েছি, তো কি কাজ করছে সেটাই তোমরা নিজেরাই দেখে নাও।
Incoming voice call.
কারণ মা 5 মাস ধরে কোনো রকম কাজ করতে পারে না, এখন টুকটুক করে কাজ করতে পারে, তাই বসিয়ে দিয়েছি। দেখো এখানে মা বাঁধাকপি কাটছে, তো বাঁধাকপিগুলো কাটছে একটু বড় বড়, কিন্তু যাই হোক সবই পেটে চলে যাবে। তো মায়ের তো হাতটা তো একটু চালু থাকবে, তার জন্যই সব কিছু। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেলও দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। তো কেটে রাখা আলু আর গাজর এর মধ্যে দিয়ে দেব। তো এটা একটু নেড়ে চেড়ে তেলটাকে লাগিয়ে নিয়ে একটু ভাজা করতে বসিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা নিয়ে আমার ভিডিও স্টার্ট করে দিলাম। বড় ছোটোদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের অনেক প্রণাম জানাই। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে। আর এটা তো রান্নার চ্যানেল নয় যে তোমাদের একটার পর একটা দেখিয়ে দেবো। তো তার আগে তোমাদের দেখায় এখানে আমাদের দুপুরের যে প্রকৃতিটা ছিল সেটা কেমন ছিল, আবহাওয়াটা। তো দেখতেই পাচ্ছ জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসের এত কড়া রোদ ছিল যে বলার মতো না। আর আজকে অত্যাধিক গরম ছিল। আর জামাই ষষ্ঠীর দিন মানে কালকে তো প্রচুর গরম ছিল, তার তুলনায় একটু গরম কম আছে। তো গোপাল ভাঁড়ের কথাটা মনে পড়ে যাচ্ছে যে লাঠির মাথায় হাঁড়ি বেঁধে দিলে ভাত ফুটে যাবে। তো সত্যি এই গরমে যা অবস্থা। তো যাই হোক, ওখান থেকে আসার পরে দেখো এখানে হঠাৎ করে দেখলাম যে আলু আর গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরেই তোমাদের দেখাচ্ছি। দেখো আলু আর গাজর একদম পুরোপুরি ফাইনালি ভাজা হয়ে গেছে। তো ভাজার পরে দেখতে পাচ্ছ লুকটা কত সুন্দর লাগছে। আর এখানে কড়াইটা তো এত গরম হয়ে গেছে যেন ওর পিছনে কেউ মেরে দিয়েছে, আর ও রেগে গিয়ে এত একদম পুরো আগুনের মতন হয়ে গেছে। তো যাই হোক, একটু মজা করলাম বন্ধুরা। এখানে দেখো তেলও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেলেই আমি এর ফোড়নের জন্য দেব। দেখো এখানে আলু, এই সরি আলু না, পেঁয়াজ আর কালো জিরে আর আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে ভেজে নিচ্ছি। আর একদম অল্প তেলে করছি বন্ধুরা, একদম বাঁধাকপি আর আলু গাজর দিয়ে চচ্চড়িটা করবো আজকেরে। সেটাই দুপুরে যা করেছিলাম সেটাই তোমাদের আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো বাঁধাকপিটা একদম দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। তো পেঁয়াজটা এর সাথে ভালো করে মিশিয়ে নেবো। আর বাঁধাকপিটা একটু নরম হওয়ার জন্য এ দেবো, সময় দেবো। তো সময়ের মধ্যে একটু নরম হয়ে গেলে তারপরেই দেখবে যে বাঁধাকপিটা কত সুন্দর লাগছে। তো এখানে যে আলু আর গাজর যে ভেজে রেখেছিলাম সেটাও বাঁধাকপির মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর একটু ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, যে নরম হয়ে গেলে মিশে গেলে তারপর দেখবে চচ্চড়ির কত সুন্দর একটা গ্ল্যামার আসছে। তো তোমরা নিজেরাই দেখতে পাবে। এর মধ্যে লবণ, হলুদ আর সব রকম কিছু মশলা দিয়ে তারপর ঢাকা দেবো। তো যাই হোক, এটা তো নরম হতে থাকুক, এটা একটু নাড়তে থাকি আর তোমাদের সাথে কথা বলতে থাকি। তো আমি হচ্ছে সুপর্ণা। তো আমার নিজের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। তো এখানে দেখো বাঁধাকপি আর আলু সব একসাথে মিক্স হয়ে কত সুন্দর নরম হয়ে গেছে, আর এর গ্লামারটা দেখো কত সুন্দর লাগছে বন্ধুরা। তো বাঁধাকপি আলু চচ্চড়ি আমি এরকম করেই করি, অনেকে ডালের বড়ি দেয়, ছোলা দেয়, তো আমার কাছে কিছুই ছিল না। তো যাই হোক, গাজর আর আলু তো ছিল, আর বাঁধাকপি তো একদম অসময়ের সময়, তো অতটা টেস্ট না লাগলেও তো বাঁধাকপি তো পেয়েছি, পাওয়া তো যায় না, তো এসেছিলো বাড়ির সামনে, তাই নিয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, শীতকালে তো বাঁধাকপি ভালো লাগে। আর এর মধ্যে দেখো জল ঢেলে দিয়েছি, তো একটু নরম হয়ে একটু সিদ্ধ হয়ে গেলে চচ্চড়ি মতন হবে। তো ফাইনালটা দেখাচ্ছি, দেখো এই হলো আমার ফাইনাল লুক চচ্চড়ির। তো বন্ধুরা আমার চচ্চড়িতে একদম ফাইনাল হয়ে গেছে, মানে একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা কেমন হয়েছে বলো, অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। তবে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।